আপনারা শুনছেন Abhijnan Roychowdhury রচিত শুধু একটা রাত, গল্প শুধু একটা রাত, Spandan দাসের কণ্ঠে। ভদ্রলোকের সঙ্গে প্রথম আলাপ। আমার নামটা কনফার্ম করার পরেই ফোনের উল্টো দিকের ভদ্রলোক বলে উঠলেন,
তুমি আমার থেকে বয়সে অনেক ছোট, তাই তুমি বলেই বলছি। একজনের কাছে শুনেছিলাম তুমি নাকি খুব ভালো ভয়ের গল্প লেখো। সেটা শুনে তোমার কয়েকটা বই জোগাড় করেও পড়ে ফেললাম, খুব ভালো লাগলো। তবে কিছু মনে করো না ভাই, তেমন ভয় পেলাম না।
আমি অবাক হলাম ফোনটা পেয়ে। ইংল্যান্ডের নাম্বার থেকে ফোন। গলা শুনে মনে হচ্ছে উল্টো দিকে বেশ বয়স্ক একজন মানুষ। কথা বলার ধরনে শিক্ষার ছাপ। ধীরে সুস্থে কথাটা বললেন। বলার মধ্যেও বিনয় আছে, আবার আত্মবিশ্বাসও আছে। উচ্চারণে সামান্য ইংরেজি টান, কিন্তু পরিষ্কার বাংলায় কথা বলছেন। সবথেকে বড় কথা, ইংল্যান্ডে থেকেও সাম্প্রতিককালের বাংলা গল্পগুলো পড়েন। আমার বাংলা গল্প পড়েছেন। কিন্তু হঠাৎ করে এরকম ফোন! কিছু বলার আগেই ফের বলে উঠলেন,
ভয় যদি সত্যি পেতে চাও তাহলে একদিন আমার বাড়ি এসো। রোজ যখন ঘুম ভাঙে অবাক হই যে আরও একটা রাত কাটিয়ে এখনো বেঁচে আছি। ঘোর কাটতে বেশ কিছুক্ষণ কেটে যায়। ভয়ের গল্প ঠিক সেরকম হবে। সেই ভয়ের শিহরণ যেন বেশ কিছুক্ষণ পাঠকের সঙ্গে থেকে যায়। শেষ করার পরে বুকে হাত দিয়ে দেখতে হবে হার্টবিট ভয়ে থেমে গেছে কিনা। তা না হলে আর কি ভয়ের গল্প।
একটু থেমে ভদ্রলোক ফের বলে উঠেছিলেন,
এসো, যদি বেঁচে ফেরো তবে তুমি সত্যিকারের ভয়ের গল্প লিখতে শিখবে। ভয়ের গল্প লেখার জন্য ভয়কে খুব কাছ থেকে দেখা দরকার। কেন তা আগে বলবো না। একটাই কথা, শেষের তিন মাইল একটু শক্ত রাস্তা, আর সেখানে কোনো মানুষ থাকে না।
যেন মানুষ এই শব্দটার ওপর একটু বেশি জোর দিয়েছিলেন। কেন সেটা এখন বেশ বুঝতে পারছি। আমার সামনে এখন সেই শেষের তিন মাইল, জঙ্গলের মধ্য দিয়ে। দূরে গাছগাছালির মাথার ওপর দিয়ে সে বাড়িটা দেখা যাচ্ছে, ঠিক যেরকম বলেছিলেন। কিন্তু একটু শক্ত পথ। সামনে তো সেরকম কোনো পথ নেই, শুধু জঙ্গল। একটু খোঁজাখুঁজি করার পরেই সেই পথ খুঁজে পেলাম। একটা পায়ে হাঁটা সরু মাটির পথ জঙ্গলের মধ্য দিয়ে নিচের দিকে এগিয়ে গেছে। কিন্তু তার মধ্য দিয়ে এতটা পথ এগোতে হবে? এ পথ কি আদৌ ওই বাড়ি অবধি যাবে?
আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা বেশ উঁচু জায়গা, সমতল পাহাড় চূড়া বা হিলটপ, তাই চারিদিকে বেশ দূর অবধি দেখা যাচ্ছে। এখান থেকে কিছু দূর অবধি গাড়ির রাস্তা ছিল, গাড়িতে এসেছি। সেখান থেকে মিনিট তিনেক হেঁটে এই উঁচু জায়গাটায় এসেছি। এখান থেকে বাড়িটা খেয়াল করলে দূরে দেখা যাচ্ছে। চারিদিকের সবুজের মধ্যে প্রায় একা মাথা তুলে দাঁড়িয়ে আছে রাতের আকাশে শুকতারার মতো। এবারে ভদ্রলোকের পরিচয় করাই, স্যার বীরেন ঘোষ। ফোন করার পর খোঁজখবর নিয়েছিলাম। যেখান থেকে আমার ফোন নাম্বার খুঁজে পেয়েছিলেন সেটাও ভদ্রলোক বলেছিলেন। গত বছর ওয়েলসের লিটারেচার ফেস্টিভ্যালে লেখক হিসেবে ডাক পেয়েছিলাম অংশগ্রহণ করার। সেখান থেকেই বীরেনবাবু আমার খোঁজ পেয়েছিলেন। বীরেনবাবু বিখ্যাত নৃতত্ত্ববিদ বা অ্যানথ্রোপোলজিস্ট ছিলেন। দীর্ঘদিন অক্সফোর্ডে পড়াতেন। ইংল্যান্ডে প্রায় ষাট বছর আছেন। এই বিষয়ের ওপর অনেক বইও লিখেছেন। তবে অবসর নেওয়ার পর থেকে সবকিছুর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। অ্যানথ্রোপোলজির ওপরে বেশ কিছু প্রামাণ্য বই ওর লেখা। বিখ্যাত প্রফেসর ছিলেন, কিন্তু এখন লোকচক্ষুর আড়ালে থাকতে পছন্দ করেন। সেদিনের পরে আরও দুবার ফোনে কথা হয়েছে। খুব সদাশয় ভদ্রলোক, কথা বলতে বেশ লাগে, প্রাজ্ঞ মানুষ, বিভিন্ন বিষয়ে প্রচুর পড়াশুনো। শুনলাম ক্লাস সেভেনে থাকতে এদেশে এসেছিলেন বাবার সঙ্গে উনিশশো ষাট সালে। সেদিক দিয়ে বয়স সত্তরের ওপর হবে। ওর মার ছিল বাংলা বই পড়ার নেশা। সে নেশা বীরেনবাবুর মধ্যেও সংক্রামিত হয়েছে। এখনও খুঁজে খুঁজে বিভিন্ন জায়গা থেকে বই নিয়ে আসেন। সে সূত্রে আমার বাংলা ও ইংরেজি দুধরনের লেখার সঙ্গেই ওর যথেষ্ট পরিচিতি আছে। আমি অবশ্য ওর মতো বেশি দিন এখানে নেই। ইংল্যান্ডে এসেছি বছর পাঁচেক।
Sample complete. Ready to continue?